ইয়া।
ধরেন ধরেন কষ্টি ধরেন। সাই সাই সারেন।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলেই বুঝতেই পারি, ওই নাম জপলেই বুঝতেই পারি খুদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। আল্লাহুম্মা সাল্লি আলা চলো চলো। আহা, প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। এটা ছিলেন রহমতের নবীজি। অ্যাটেনশন, আমার দিকে তাকান। আল্লাহর নবীর মসজিদে নববীতে এক এক ইহুদি আসছে। শোনেন শোনেন, প্রিয় নবীর মসজিদ, মসজিদে নববী, একসাথে বলবেন আল্লাহু আকবার। সারা পৃথিবীতে যত মসজিদ আপনি দেখবেন, পৃথিবীর মধ্যে তিনটা চারটা সেরা মসজিদ, মসজিদে নববী, মসজিদে হারাম, বাইতুল্লাহ শরীফ, মসজিদে নববী, মসজিদে বাইতুল আকসা, আরেকটা মসজিদে কুবা। এই তিনটা চারটা মসজিদ পৃথিবীর মধ্যে দামি মসজিদ, পৃথিবীর মধ্যে দামি মসজিদ এই চারটা মসজিদ। এই মসজিদ ছাড়া যত মসজিদ আছে সব মসজিদ সমানে সমান, সমানে সমান, সমানে সমান। কিন্তু এই চারটা মসজিদ আল্লাহর দরবারে সম্মানের অধিকারী হয়ে আছে। একটা মসজিদে হারাম বাইতুল্লাহ শরীফ, দুই নম্বরে মসজিদে নববী আমার নবীজির মসজিদ, তিন নম্বর মসজিদে কুবা আমার রাসূল প্রথমেই মসজিদ নির্মাণ করেছিলেন, চার নম্বর মসজিদে বাইতুল আকসা, যে মসজিদে সত্তর হাজার নবী নামাজ পড়েছেন, হযরত সাইয়্যিদুনা ইয়াকুব আলাইহিস সালাম এই মসজিদ নির্মাণ করেছিলেন।
কিন্তু কিন্তু সারা পৃথিবী যদি আপনি খুঁজে খুঁজে দেখেন, কোন মসজিদে রিয়াজুল জান্নাহ পাবেন না। একটা মসজিদে রিয়াজুল জান্নাহ হবে। কোন মসজিদ? মসজিদে নববী। যেই মসজিদ আমার নবীজি হুজরা শরীফ থেকে মিম্বর শরীফ পর্যন্ত, যদি কোনোদিন মসজিদে নববীতে যান, রওজা শরীফ থেকে মিম্বর শরীফ পর্যন্ত রিয়াজুল জান্নাহ। এই রওজা শরীফে ঘুমিয়ে আছেন আমার নবী। এই রওজা শরীফটাই ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরা বারগা। এখানে নবীজি আম্মা জানকে নিয়ে বসবাস করতেন। এখানেই ছিল আম্মা জানের হুজরা, এখানে আল্লাহর নবীর বাড়ি। এই ঘরে বাম পাশের দিকে যদি তাকান একটা দরজা পাবেন, দরজার নাম বাবে জিবরাইল। এই দরজা দিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসতো। এই দরজার আরেকটু আগে যদি আপনি আসেন পাবেন বাবুন নেসা, মহিলারা এই দরজা দিয়ে এসে আম্মা জানের কাছে বলতাম, আম্মা জান আমরা এই মাসালা জানতে চাই। তখন আম্মা জান বলতো, ইয়া রাসূলুল্লাহ, মহিলা সংক্রান্ত এই মাসালা আপনি বলে দেন। তখন আল্লাহর নবী বলে দিতেন, আম্মা জান আয়েশা, আম্মা জান উম্মে সালমা, আম্মা জান হাবিবা, আম্মা জান সাউদা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আমার নবীর বিবিগণ, আমাদের মাগণ এখান থেকে নারীদেরকে দ্বীন শিক্ষা দিতেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মসজিদে নববী যেখানে রাসূল ঘুমিয়েছে, এখানে ছিল আল্লাহ রাসূলের বাসস্থান, এখানে নবী থাকতেন। এখান থেকে মিম্বর শরীফ পর্যন্ত রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। যদি এখানে নামাজ পড়েন তাহলে বুঝবেন আপনি জান্নাতে নামাজ পড়েছেন। এখানে যদি দোয়া করেন তাহলে বুঝবেন আপনি জান্নাতে বসে বসে দোয়া করেছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, রিয়াজুল জান্নাহ কেন হলো? নবীজি বারবার বারবার বাইতুল আকসা সত্তর হাজার নবী আসলো, রিয়াজুল জান্নাহ নাই। হারামাইন শরীফে দুই লক্ষ চব্বিশ হাজার নবী তাওয়াফ করলো, কিন্তু রিয়াজুল জান্নাহ নাই। এই এই মুসল্লি, আমার দিকে তাকাও, শুনে যান, শুনে যান। বাইতুল্লাহ শরীফে শরীফে মুতাফের ভিতরে ভিতরে তিনশো ষাট জন নবীর মাজার। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত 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 না ওয়াজ মুখস্থ করে দিয়েছে, কতজন নবী? তিনশো ষাট জন নবীর মাজার। মুতাফের ভিতরে, কাবা শরীফের মুতাফের ভিতরে তিনশো ষাট জন নবীর মাজার। একেবারে দরওয়াজাতে হযরত ইসমাঈল আলাইহিস সালামের মাজার, তার পাশে হযরত নূহ আলাইহিস সালামের মাজার, এর পাশে যদি আসেন মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের মাকাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
সারা কাবা শরীফে এত নবী আসলো, রিয়াজুল জান্নাহ আপনি পাবেন না। বাইতুল আকসাতে সত্তর হাজার নবী নামাজ পড়লেন, রিয়াজুল জান্নাহ আপনি পাবেন না। কিন্তু সব নবীদের নবী, সব রাসূলদের ইমাম, যেই হুজরা থেকে যেই মিম্বর শরীফে বারবার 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 গেলেন আসলেন, গেলেন আসলেন, গেলেন আসলেন, গেলেন আসলেন, যাওয়া আসার কারণে আমার আল্লাহ জানাই দিলেন, হাবিব হুজরা থেকে মিম্বর, মিম্বর থেকে হুজরা, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম এটা আপনি নবীর কারণে রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরা। চিৎকার মেরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, কি বুঝলেন? রিয়াজুল জান্নাহ আর কোথা আছে? এক জায়গা পাবেন, এক জায়গা। এখানে যদি নামাজ পড়েন তো বুঝবেন বেহেশতে নামাজ পড়েছেন, এখানে যদি দোয়া করেন তো বুঝবেন জান্নাতুল ফিরদাউসে নামাজ পড়েছেন, দোয়া করেছেন। ওই স্থানটুকু আমার আল্লাহ আমার রাসূলের বাসস্থান হিসেবে জান্নাতুল ফিরদাউসে এক করে দেবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে জোরে বলেন, জোরে। হ্যাঁ, এটা রাসূলের ইজ্জত। শেষ। এই জন্য ইমাম আহলে সুন্নাত আলা হযরত কত চমৎকার লিখে দিয়ে গেছেন,
সবসে আলা নবী, সবসে আলা সবসে বালা নবী, সবসে বালা। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, सबसे आला हमारा नबी, सबसे बाला हमारा नबी।
আলবিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।